আসসালামু আলাইকুম friends, Dhaka Kakrail Karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন MH Jewel Pro. তো আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির একটা কাতান কাপড় কিন্তু অনেক সফট, সেটা আপনারা দেখেও বুঝতেছেন। এই কাতানগুলো হর হামেশা 3-3.5 হাজার টাকা করে সেল করে, একদম চ্যালেঞ্জ করে অফারে আমরা দিয়ে দিব আজকে 1500 করে। তার আগে আমাদের ঠিকানাটা আমরা একটু দেখাইনি। আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar। তো আরেকটা কথা বলে নেই, আমাদের কিন্তু মার্কেটটা আপনার ঈদ থেকে 5 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। অতএব 5 তারিখের আগে যদি কেউ কোনো কিছু অর্ডার করেন ভাই, মোবাইল কেউ দেখবে না, সবাই বন্ধ তো ছুটিতে থাকবে। 5 তারিখের পর 6 তারিখে আমাদের মার্কেট খোলা। আপনাদের সবার অর্ডার এবং যাদের মাল আমাদের কাছে অ্যাডভান্স করা আছে তাদের প্রোডাক্টগুলো 6 তারিখে আমাদের এখান থেকে বুকিং হবে। মানে 6 তারিখে আমাদের শোরুম খুলবে, 6 তারিখে আমরা আপনাদের সবার রেসপন্স দেখব, সবার সাথে কথা বলবো, কোনো সমস্যা নাই। এর আগে আমরা সবাই যার যার মতো ছুটিতে থাকবো। তো আজকে চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি মাত্র 1500 করে, ভিডিওটা মিস করবেন না। এটা কিন্তু একদম সফটের উপরে, সম্পূর্ণ মিনাকারি করা, সম্পূর্ণ মিনাকারি করা, সম্পূর্ণ জরির একদম পিটানো চটানো, পিটানো চটানো শাড়ি, একদম পিটানো চটানো শাড়ি। এটা হলো skin colour, skin golden colour, অনেক ফাইন, অনেক ফাইন। এই যে আঁচলটা দেখেন, অনেক সুন্দর একটা আঁচল, আর একটু খুলো। এই যে আঁচলটা, ফুল আঁচলটা এটা, এবং অল ওভার বডিটা, অল ওভার বডিটা এটা, অল ওভার বডিটা এটা অনেক ফাইন। এই দেখেন, সব দাও, ইয়া দাও, এই দেখেন সেটা অনেক সুন্দর, মাত্র 1500 টাকা।
1500 করে।
তো ফ্রেন্ডস এটা হলো আঙুর কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা আঙুর কালার, চমৎকার একটা আঙুর কালার। যে পারপারটা একদম খানদানি শাড়ি আমরা অফারে দিয়ে দিচ্ছি, একদম খানদানি শাড়ি আমরা অফারে দিয়ে দিচ্ছি। এই দেখেন আঁচলটা, আঁচলটা মানে ওই পাশেও ভাঁজ আছে, এই ভাঁজটা একটু দেখা যায় যে এই পাশ পর্যন্ত অনেক সুন্দর একটা ইউনিক একটা আঁচল, একদম ইউনিক একটা আঁচল। বডির কাজটাও এটা অনেক ফাইন, এই দেখেন অনেক ফাইন, অনেক সুন্দর। আর এটা হলো ফুল অল ওভার, এই যে দেখেন সুন্দর চমৎকার শাড়ি সম্পূর্ণ। এখানে কিন্তু গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা এবং এখানে কিন্তু কাশ্মীরি ওয়ার্ক সুতার মিনা আছে। এটা হলো আঙুর কালারটা ফ্রেন্ডস, এটা আঙুর কালারটা। তারপরে ফ্রেন্ডস আমরা দেখাবো আপনাদের পিচ মিষ্টি কালার। এটা চমৎকার একটা পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর একটা পিচ মিষ্টি কালার, একদম ফাইন একটা পিচ মিষ্টি colour, uncommon saree, uncommon saree. যে পাটটা দেখেন একদম সলিড গোল্ড, একদম সলিড গোল্ডের উপরে আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস, একদম সেরকম। ধরো এই যে শাড়িটা দেখেন, এই যে দেখেন শাড়িটা দেখেন, এই যে আঁচলটা এটা, এই যে আঁচলটা দেখেন ফুল অল ওভার আঁচলটা একদম চটানো পিটানো একদম লাস্ট পর্যন্ত আছে আঁচলটা। আর অল ওভার বডিটা এরকম, এই যে পার, এই যে পার দেখেন অনেক সুন্দর পার, এই যে ফুল অল ওভার বডিটা, এটা দেখেন আনকমন শাড়ি, ওয়াও চমৎকার, চমৎকার শাড়ি, মাত্র 1500 করে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, এটাও চমৎকার কালার। এটা হলো লাইট আকাশি, একদম লাইট বেস, মানে আপনার কি বলবো আকাশি টাইপের অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার। এই যে অল ওভার বডিটা, একদম অল ওভার বডিটা অনেক নাইস, অনেক নাইস। এই যে পার পাটটা জরির কাজ, একদম গোল্ড প্লেট জরির কাজ করা। আর এটা হলো full all over body, premium কোয়ালিটির শাড়ি ফ্রেন্ডস, আমরা আপনাদের দিচ্ছি 1500 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।